তানিশার রুমের সামনে দিয়ে যেতে থমকে দাঁড়ালো জোনাকি। মাত্র চোদ্দ বছর বয়সী মেয়ের রুম থেকে চিরচেনা সেই গোঙ্গানোর শব্দ ভেসে আসছে, এর রহস্য কি? জোনাকি গুটি গুটি পায়ে দরজার দিকে এগিয়ে গেল। আস্তে আস্তে পর্দা ফাঁকা করে রুমের ভেতর তাকাতেই চমকে ওঠে জোনাকি। জোনাকি তার নিজের চোখকে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। মাত্র চোদ্দ বছরের কিশোরী তানিশা পঁয়ত্রিশ বছর বয়সী বাবুর সাথে করেছে। যে বাবুর সাথে মাত্র কয়েক বছর আগে লাভ ম্যারেজ হয়, সেই বাবু কি করে জোনাকির আপন ছোট বোনের সাথে এমন নোংরামি কাজ করতে পারে? মাত্র চোদ্দ বছর বয়সী তানিশাকে পেয়ে বাবু যেন পাগলা ঘোড়া হয়ে গেছে। অথচ আজ কয়েক মাস ধরে বাবু জোনাকির দিকে ফিরেও তাকায়নি। এ নিয়ে জোনাকি আর বাবুর মাঝে বেশ কয়েকদিন ধরে ঝগড়াও চলছে। অথচ আজ তানিশাকে আদরে আদরে ভরিয়ে দিচ্ছে। যে বাবুকে জোনাকি ভালোবেসে বিয়ে করলো, সেই বাবু কি করে পারলো এরকম নোংরামি কাজ করতে? অথচ জোনাকি যখন ইচ্ছা হয় বাবুকে কাছে পেতে, বাবু তখন তার দিকে চোখ তুলেও তাকায় না। এই তো কয়েকদিন আগের কথা। একদিন মধ্যরাতে জোনাকির ঘুম ভেঙে যায়। চোখ খুলে জোনাকি দেখলো বাবু নাক ডেকে ঘুমোচ্ছে। ঘুমন্ত বাবুকে দেখে জোনাকির মনে কামনা জাগ্রত হলো। জোনাকি শোয়া থেকে উঠে বসে বাবুকে ডাকতে লাগলো। জোনাকির ডাক শুনে বাবু তাড়াহুড়ো করে উঠে বসে বলল, কি হয়েছে? এত রাতে তুমি আমাকে ডাকছো কেন? কেন ডাকছি তুমি কি বুঝতে পারছো না? কেন ডাকছো তুমি না বললে আমি কি করে বুঝবো? বাবু, আমরা স্বামী স্ত্রী মেলামেশা করি না আজ কতদিন হয়েছে তা তুমি বলতে পারো? তুমি এত রাতে আমার ঘুম ভাঙিয়েছো এই কথাগুলো বলার জন্য? কাল সকালে যে আমার অফিস আছে সে কথা কি তুমি ভুলে গেছো? আমি কোনো কিছুই ভুলে যাইনি বাবু। তুমি হয়তো ভুলে গেছো আমার একটা স্ত্রী আছে, তার চাহিদা আছে। আমি তো তোমার কোনো কিছুই অপূর্ণ রাখছি না বাবু। শুধু ভোগবিলাসিতা মানেই জীবনের পূর্ণতা নয়, শারীরিক চাহিদাও জীবনের অংশ। আমিও একটা মানুষ, আমারও শারীরিক চাহিদা আছে। জোনাকি কথাগুলো এক নিঃশ্বাসে বলে আবারও অন্য পাশে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। নিজের স্বামীর এমন অপকর্ম দেখে জোনাকির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। জোনাকির নিজের উপর নিজেরই ঘেন্না হচ্ছে। এই বাবুকে ভালোবাসার জন্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে জোনাকির কত কথা শুনতে হয়েছিল। সেই বাবু কিনা আজ একটা ছোট্ট মেয়েকে নিয়ে এসব পাপ কাজ করে যাচ্ছে। কি ছিল না জোনাকির? রূপ, যৌবন, বংশ, মর্যাদা সবকিছুই ছিল জোনাকির। জোনাকির দু চোখের পাতায় ভেসে আসছে সে দিনগুলোর কথা। ভালোবাসার মানুষটাকে আপন করে নেওয়ার জন্য সেদিন কতটা প্রবলেম ফেস করতে হয়েছিল জোনাকির। বাবু আর জোনাকি একটা রেস্টুরেন্টে বসে আছে। জোনাকিকে মন খারাপ করে বসে থাকতে দেখে বাবু বলল, কি হলো জোনাকি, তুমি মন খারাপ করে বসে আছো কেন? আসলে বাবু, তোমাকে কি করে যে কথাটা বলি আমি বুঝতে পারছি না। এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি বলতে চাচ্ছ সরাসরি বলো তো। তুমি তো ভালো করেই জানো আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা একদম পছন্দ করি না। আসলে বাবা আমার জন্য বিয়ের পাত্র দেখছে। বাবু, আমার খুব ভয় হচ্ছে যদি কিছু একটা হয়ে যায়। জোনাকির মুখে এমন কথা শুনে বাবুর মুখটা মলিন হয়ে গেল। বাবু বুঝতে পারলো জোনাকি বড়লোকের মেয়ে, এলাকার নাম করা বিজনেসম্যান জোনাকির বাবা। জোনাকিকে দেখার জন্য যেন তেন পাত্র তো আর আসবে না, হয়তো কোনো ফরেনার, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা বড় বিজনেসম্যান জোনাকিকে দেখতে আসবে। সে হিসাব অনুযায়ী বাবু শূন্য। কথাগুলো ভাবতে ভাবতে বাবুর দু চোখের কোণে জলে ভিজে উঠল। বাবুকে এমন উদাসীন দেখে জোনাকি বলল, কি হলো বাবু, তুমি এমন উদাসীন হয়ে আছো যে? যদি আমার অন্য কোথাও বিয়ে হয়ে যায়? বাবু একগাল হেসে বলল, না পাওয়ার হিসাব আমি করি না, হিসাব করছি তোমাকে ছাড়া বাকিটা জীবন কি করে বাঁচবো, তোমার শূন্যতা আমি কি করে পূরণ করবো জোনাকি। বাবুর মুখে এমন কথা শুনে জোনাকি বাবুর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবুর গাল বেয়ে দু চোখের লোনা জল গড়িয়ে পড়ছে। কতটা কষ্ট পেলে একটা পুরুষ কান্না করতে পারে। বাবুকে ছোট বাচ্চার মতো কান্না করতে দেখে জোনাকি বাবুর চোখের জল মুছে দিয়ে বলল, তুমি আমাকে খুব ভালোবাসো তাই না? বাবু জোনাকির কথার কোনো উত্তর দিতে পারল না। বাবুকে চুপ থাকতে দেখে জোনাকি আবারও বলল, বাবু ভেঙে পড়ো না, আমার উপর ভরসা রাখো। ড্রয়িং রুমে বসে মমিন খান হুঙ্কার ছেড়ে বলল, জন্ম তুই আমাকে দিয়েছিস না আমি তোকে জন্ম দিয়েছি? এই মমিন খান এমনি মমিন খান হয়নি। কিন্তু বাবা, বাবু খুব ভালো ছেলে, সে মানুষ হিসাবে যখন একশোতে একশো, তখন তাকে তো তুমি এত ছোট করে দেখতে পারো না। জোনাকি, আমি মানুষ চিনতে কখনো ভুল করি না। তুই যে ছেলেটাকে আজকে অন্ধের মতো ভালোবাসিস, সেই ছেলেটাই তোকে অন্ধকারে ছুঁড়ে ফেলে দেবে। বাবা, বাবু এরকম ছেলে না, লেখাপড়া জানা সুশিক্ষিত ক্লাস টপার বাবু, খুব ভালো মনের মানুষ। মারে, তুই এখন যে বয়সে আছিস এই বয়সে ভালো মন্দ বোঝার ক্ষমতা তোর এখনো হয়নি। এই বয়সটাতে তুই মানুষকে বিশ্বাস করবি, মানুষের সাথে বন্ধুত্ব করবি। ক্রমে ক্রমে যখন মানুষের বিশ্বাসঘাতকতার শিকার হবি, ঠিক তখন তুই বুঝতে পারবি কোনটা মানুষ আর কোনটা মুখোশ। বাবা, আমি তোমার মেয়ে, তুমি কি আমাকে বিশ্বাস করতে পারো না? তুমি কি আমাকে ভরসা করো না? বাবুকে আমি অনেকদিন থেকে চিনি বাবা, প্লিজ বাবা, তুমি একবার আমাকে বিশ্বাস করো। জোনাকির মুখে এমন কথা শুনে মমিন খান মনে মনে ভাবতে লাগলো, আমাকে তো আল্লাহ তাআলা ধন সম্পদের অভাব দেয়নি, যে সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন তার তুলনায় আমার খাওয়ার মানুষ কম। সবকিছুর পর আমার মেয়ে যদি সুখে থাকে তাহলে তো আর কোনো সমস্যা নেই। মেয়ে বড় হয়েছে, ভালো মন্দ কিছুটা হলেও বোঝার মতো জ্ঞান আছে তার, পড়ালেখা জানা শিক্ষিত মেয়ে। মমিন খানকে আনমনে বসে থাকতে দেখে জোনাকি আবারও বলল, কি হলো বাবা, তুমি আমাকে বিশ্বাস করো না? মমিন খান কিছুটা স্বাভাবিক হয়ে বলল, ঠিক আছে মা, তুই যখন এত করে বলছিস তাহলে আমি আর অনুরোধ করব না। তবে একটা কথা মনে রাখিস, মানুষ আকাশের রঙের মতো বদলায়, মানুষ বদলাতে কতক্ষণ? যে মানুষটার উপর ভরসা করে জোনাকি তার বাবার সাথে চ্যালেঞ্জ নিয়েছিল, মাত্র কয়েক বছরের ব্যবধানে বাবার কথাগুলোই সত্যি হয়ে গেল। বাবুকে নিয়ে বাবার সাথে করা চ্যালেঞ্জে আজ জোনাকি হেরে গেল। বাবা বলেছিল মানুষ বদলাতে কতক্ষণ, তাহলে কি বাবু বদলে গেছে? যে বাবুকে আমি ভালোবাসতাম সেই বাবু কি এই বাবু, নাকি বাবু সুন্দর মুখের আড়ালের ভেতরে থাকা নরপিশাচটা, যে নরপিশাচটাকে আমি এতদিন ভালোবেসে এসেছি? এই তো কয়েকদিন আগের কথা, পাশের বাসার ভাবি আফরোজা বেগম আমাকে বলেছিল। একদিন আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। এমন সময় পাশের বাসার ভাবি আফরোজা বেগম ড্রয়িং রুমে প্রবেশ করতে জোনাকি বলল, ভাবি আসুন আসুন, অনেকদিন পর আপনি আমাদের বাসায় আসলেন। আফরোজা বেগম জোনাকির পাশের সোফায় বসতে বসতে বলল, ভাবি আসার আর সময় কই, সারাদিন সংসারের কাজ সামলাতে সামলাতে দিন কেটে যায়, একটু যে বাসা থেকে বের হব এ সময়টুকু পর্যন্ত পাই না। জোনাকি আর আফরোজা বেগম একটার পর একটা গল্প করেই যাচ্ছে আপন মনে। এমন সময় আফরোজা বেগম বলল, ভাবি একটা কথা বলি, কিছু মনে করবেন না তো? আফরোজা বেগমের মুখে এমন কথা শুনে জোনাকি কিছুটা অবাক হয়ে যায়। জোনাকি আমতা আমতা করে বলল, কিছু মনে করার কি আছে ভাবি, বলুন, কোনো সমস্যা নেই। আসলে আপনার হাজবেন্ড বাবু। কথাটি বলে আফরোজা বেগম মাথাটা নিচু করে ফেলল। জোনাকি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, কি হলো ভাবি, আমার স্বামী বাবু কি বলতে চাইছেন? আফরোজা বেগম লজ্জামাখা কণ্ঠে বলল, আপনার হাজবেন্ড বাবুর চোখ ভালো না, যদি পারেন আপনার হাজবেন্ডকে একটু চোখে চোখে রাখবেন। আফরোজা বেগমের মুখে এমন কথা শুনে জোনাকি কিছুটা রাগান্বিত হয়ে বলল, ভাবি, আপনি এসব কি বলছেন? ভাবি, আপনি আবার কিছু মনে করবেন না, আমি আপনার ভালোর জন্যই বলছি। সেদিন দেখলাম আমাদের পাশের বাসার ইভার দিকে এমন ভাবে হা করে তাকিয়ে আছে যা আমি মুখে বলতে পারবো না। আফরোজা বেগমের মুখে এমন কথা শুনে জোনাকি লজ্জায় মাথা নিচু করে বসে রইল। কিছু বলতে চেয়েও সেদিন জোনাকি বলতে পারেনি। জোনাকির দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। রুমের ভেতর বাবু আর ছোট মেয়ে তানিশা রঙ্গলীলায় ব্যস্ত। জোনাকি আর নিজেকে ধরে রাখতে পারছে না। রাগ আর ঘৃণা নিয়ে রুমের ভেতরে প্রবেশ করলো। জোনাকি রুমের ভেতর প্রবেশ করতেই বাবু আর তানিশা চমকে ওঠে। জোনাকিকে দেখে বাবু কাঁপা কাঁপা গলায় বলল, তো তুমি তুমি না ঘুমিয়েছিলে কেন? আমি কি তোমাকে ডিস্টার্ব করে ফেললাম? বাবু বলল, আসলে তানিশা রুমে একা একা ঘুমোয় তো, তাই দেখতে এসেছিলাম রাতে ভয় টয় পাই কিনা। চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যা কথা বলবে না। এত বছর তুমি আমাকে মিথ্যার ধোঁয়াশাচ্ছন্ন করে রেখেছো, আজ তোমার আসল সত্যটা আমার কাছে স্পষ্ট। বাবু, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। ভালোবাসার পবিত্র বাঁধনে আমি এই সংসার তিল তিল করে সাজিয়েছি, অথচ আমি একটা অপবিত্র মানুষকে আমার পবিত্র মন্দিরে বসিয়ে রেখেছি। বাবু এবার বুঝতে পেরেছে সে জোনাকির কাছে ধরা পড়ে গেছে। বাবু আজ কতটা দিন ধরে জোনাকিকে যন্ত্রণার মধ্যে রেখেছে, যাকে শারীরিক ও মানসিক যন্ত্রণা বলে। বাবু কিছু একটা বলতে যাবে এমন সময় জোনাকি বলল, চুপ বাবু, আমি আর কোনো মিথ্যা কথা শুনতে চাই না। তোমাকে ভালোবেসে আমি নিজেকে যতটা ভাগ্যবতী মনে করেছিলাম, আজ কেন জানি মনে হচ্ছে আমার মতো অভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। বাবু, আমার একটা স্বপ্ন ছিল কি জানো, আমি আল্লাহর কাছে সবসময় চাইতাম আমার মৃত্যু যেন তোমার আগে হয় এবং আমি যেন তোমার বুকে মাথা রেখে মরতে পারি। কিন্তু সেই স্বপ্নটা আমার আর পূরণ হলো না। বাবু, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে কালই ডিভোর্স দিব, কারণ বিশ্বাসঘাতককে আর দ্বিতীয়বার বিশ্বাস করতে নেই। জোনাকির এমন সিদ্ধান্ত শুনে বাবু কান্না করতে লাগলো আর দুহাত জোড় করে জোনাকির কাছে ক্ষমা চাইতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মোশাররফ হুসাইন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।